ইতিমধ্যেই সবাই মেতে উঠেছে, শুরু করেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সবাই চায় এই প্রাণের পুজোয় অংশ নিয়ে পুজোর আনন্দে মেতে উঠতে। সেদিক থেকে পিছিয়ে থাকতে রাজি নয় বাড়ির গৃহিণীরাও। সেরকম একজন বালুরঘাট শহরের রথতলার গৃহিণী রুপালি চক্রবর্তী। তিনি নিজেই পুজোর আনন্দে সামিল হতে বানিয়ে ফেললেন আস্ত দুর্গা প্রতিমা। খড় মাটি দিয়ে নয়, বাড়িতে পড়ে থাকা অপ্রয়োজনীয় ছাট, কাপড়ের টুকরো আর সুচ সুতো দিয়ে একে একে দুর্গা, গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী সহ তাদের বাহনও তৈরি করে ফেলেছেন। দেবী দুর্গার পায়ের কাছে রয়েছে অসুরও। বাকি ছিল বেশভূষা, সাজসজ্জা। তাও বাজার থেকে দশকর্মার দোকান থেকে প্রায় ১,৫০০ টাকার সাজসজ্জার সামগ্রী কিনে এনে মাত্র ২০ দিনেই রুপালি চক্রবর্তী গড়ে তুলেছেন দুর্গা প্রতিমা, যা দেখতে পাড়া পড়শিরাও এখন থেকে ভিড় জমাচ্ছেন। এ বিষয়ে শিল্পী কি জানালেন শোনাবো আপনাদের।
বানাই আমি সময় ইয়ে করার জন্য। আর আমার নাতনি আছে, ও বারবার বলে, এইবার নাতিও ধরেছিল, তাই আমি এগুলো নিয়েই থাকি বসে।
হ্যাঁ, কী কী লাগে এটা তৈরি করতে?
সুচ সুতা, তারপরে কাপড়, তুলা, তারপরে গয়নাগাটি, শাড়ি সবই লাগে।
হ্যাঁ, কীরকম খরচা হয় এটা করতে আপনার?
2-3 হাজার টাকা লাগে।
হ্যাঁ, এটা কি আপনি পুজো করেন?
হ্যাঁ, একটু পূজা করি, আজকেই তো করলাম।
মানুষ দেখতে আসে বাড়িতে?
হ্যাঁ, আসছে, এবার আসছে।
কীভাবে কাটান এই পুজোর কয়েকটা দিন?
এখানে অঞ্জলি টঞ্জলি দিয়ে যাই, তারপর বাইরে ঠাকুর দেখতে যাই, এখানে বসে সব করি।
তবে আর পাঁচজন গৃহিণীর মতোই সূচ সুতোয় হাতে সূক্ষ্ম কাজ ফুটিয়ে তুলেছেন অনেক কিছুই। নাতি নাতনির আবদারে এবার ছাট কাপড় দিয়েই বানিয়ে ফেললেন কাপড়ের দুর্গা প্রতিমা। শুধু প্রতিমা বানিয়েই ক্ষান্ত থাকতে রাজি নন তিনি। এই কাপড়ের তৈরি প্রতিমাই বাড়িতে পুজো করা হবে ৪ দিন ধরে। ঘরের শোভা বাড়াতে তা সাজিয়ে তুলেছেন। এ বিষয়ে রুপালি চক্রবর্তীর ছেলে শুভাশিস চক্রবর্তী জানালেন,
এটা আসলে মা ছোটোবেলা থেকেই আমি দেখেছি, যখন থেকে আমার জ্ঞান হওয়া শুরু হয়েছে তখন থেকে দেখি মা এরকম কাপড় দিয়ে, তুলো দিয়ে, হ্যাঁ, সুতো দিয়ে সেলাই করে এই ধরনের পুতুল এরকম বানায় টানায়। তারপরে ধীরে ধীরে আমি যত বড় হয়েছি দেখি যে মা ওই জিনিসটা কন্টিনিউয়াসলি করে আসছেন এবং তার সাথে সাথে অনেক ধরনের, মানে কখনো রাজকুমারী, কখনো ঠাকুর দেবতা, বিভিন্ন ধরনের এরকম বানায়। হ্যাঁ, বানাতে বানাতে এখন ইদানিং এই করোনার বা তার আগের বছর থেকে প্রত্যেক বছর একটা দুর্গা ঠাকুর বানানোর একটা ঝোঁক উঠেছে। তো এই বছরও মা সেটা বানিয়েছে, দুর্গার একটা পুরো কাঠামো এবং ওই জায়গাটাকে একটা ডেকোরেট করে আমরা সেটা খুব সেলিব্রেট করি এটাকে নিয়ে, বাড়িতে পুজো টুজো হয় আর কি। তো এটা একটা খুব ভালো লাগার বিষয় আমাদের কাছে।
হ্যাঁ, আপনাদের এলাকার মানুষ কি সেটা দেখতে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাড়ার সবাই তো দেখতে দেখতে আসে, মা খুব এক্সাইটেড থাকে। আরও প্রত্যেক বছর মনে হয় যে তাদেরকে দেখানোর জন্যই আরও মা আরও আরও সুন্দরভাবে বানানোর চেষ্টা করে আর কি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.